আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব হাদিসের ব্যাখ্যা সহ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আত্মীয়র সম্পর্ক ছিন্ন করেছেন, তাদের বাড়িতে যান না, আত্মীয়দের সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না, তাদের সঙ্গে ঝগড়া করেন, তাদের যে কি শাস্তি হবে সেই সম্পর্কে এই হাদিস দিয়ে আমরা আজকে ব্যাখ্যা শুনব। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা একটি ফরজ কাজ। যদি কেউ এটি ছিন্ন করে তাহলে সে একটি হারাম কাজ করেছে। তো চলুন আমরা আজকে হাদিসটি শিখে নেই। একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। তো আপনারা দেখতে পেলেন এই হাদিসে স্পষ্টভাবে লেখা আছে যে আত্মীয়তা ছিন্নকারী যে ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করবে সে বেহেশতে প্রবেশ করিতে পারবে না। তো আমরা যেন আমাদের আত্মীয়দের সঙ্গে ঝগড়া না করি, তাদের সঙ্গে যেন সুসম্পর্ক বজায় রাখি। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং কুরআন শিক্ষা ভিডিও পেতে, এবং আমাদের ভিডিওকে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।